Tong lekha na.
Jana muni.
Chini mama tabuk chini kara jota হাসপাতাল কালে তো হবা আকাতো এখানে সবাই পাই হিসাবে।
হুম, কি হয়েছে, কি ঘটনা হয়েছে এখন?
গড়টা ভাঙ্গিয়ার
গড়টা ভাঙিলেছি স্যার।
কেডা?
পরস্টারা।
ফরেস্টার এরা।
কি লাগে ঘর ভাঙছে?
আমরা এখানে পাট্টা জায়গা আছে, পাট্টা জায়গাতে আসি যে হেলেগে স্যার।
এই জায়গাতে কি আপনারা পাত্তা জায়গা?
হ স্যার।
স্যার, আমরা পাতা জায়গা তারা জায়গাটা বুঝাই দিছি না আমরা রে।
কবে ঘর বাড়ি ভাঙচুর করছে?
আর কালকা রাতে।
আজ কালকে রাত্রে।
কেরা, কারা?
আমরা না তিন তিন পরিবারের ঘর ভাঙি লেছি।
পরস্টারা।
তিন পরিবারে। কেডা ভাঙছে?
পরস্টারা।
ফরেস্টার তারা।
কবে?
কালকা।
রাত্রে।
এরা কি আগে নোটিশ দিছিল ঘর ভাঙে আগে?
না স্যার, নোটিশ দিছি না।
না।
আর আপনারা এখানে যে সময় ঘর বাড়ি করছে, সে সময় কি আয়া ওনারা বাধা করছিল?
না।
না।
এই কালকে কি কইছিল এরা, কি কইয়া এরকম ঘর বাড়ি ভাঙচুর করছে?
হেতরা আইয়া আইসে মাত্র আমরা রে দমক সমক দিয়া গরুতুন বাইরে বলে কইয়া বান্ড বাসন থাল বাসন সব মারচুর কইরা ফালাই দিয়া গড় সব ভাঙি লাইছে স্যার।
আমরা দমক সমরে ধমকি সব ফালাই দিয়ে দিছে।
কেডা?
ফরেস্টার তারা।
পরস্টার তারা। আর মাও তো এখানে ফির হয়ে গেছে, পইরা গেছে কই এখন হাসপাতালে।
মা এনে পয়রা গেছে তাইলে। আর মা এখন হাসপাতালে।
কেন হাসপাতালে?
এগুনি দমক সমক দিয়া ধমকি মকি দিয়ে স্যার হেতারা ফির ফির হইয়া পইরা গেছে।
দমক সমক দিয়ে রেখাইলে পয়রা গেছে।
মারধরও করছে নাকি?
না, মা দুধ তো এমনি করছে না, গড়টা এমনি বাট ভাঙ্গিলা সারি।
না। ভাঙি লিছে তারা, দমক সমক দিছে আইয়ারে ফরেস্ট।
এখানে ঘর আছিল,
আর মা ওয়াশ করলে ঠিক হয়ে যাব, ঠিক হয়ে যাব, মদ টদ খাইছে এরম কয়।
আবার কয় বলে ওয়াশ ওয়াশ করলে বলে ঠিক হইয়া যাইব, মদ খাইছে মনে হয় এরকম কয়।
মানে আপনার শ্বশুরে কইতেছে।
হ্যাঁ, আর শাশুড়ি রে।
আমার শাশুড়ির কইতাছে।
এখানে কি আগে ঘর ঘর আছিল?
আমরা আগে প্রথমে এখানে গড় করে আসলো স্যার,
ঘর বানাইছিল।
কি কি ঘর আছিল এখানে?
মানে সাবরা কইরা।
এমনি বেড়া গড় করে আসলে।
কতদিন হয়েছে এখানে আপনারা বসবাস?
বিশ পঁচিশ দিন হয়েছে স্যার।
বিশ পঁচিশ দিন এসে আমরা
বিশ পঁচিশ দিন।
হ্যাঁ,
মানে কালকে ওনারা মানে নোটিশ ছাড়া
রাত্রে আইয়ারে হ
নোটিশ
মানে গড়টা তুলে
ছাড়া
ছাড়া আয়া পড়ছি স্যার,
আছে।
আইয়ারে রাত্রে।
হেতারা হতার করি।
কেরা আছে? রেঞ্জারের নাম কি জানেনি?
রেঞ্জার নাম
রেঞ্জার নাম তো জানেন,
এটি এলাকাটার নাম কি দাদা?
এটা নিহানগর,
নিয়ানগর,
নিহারনগর। এটা কি
নিহানগর দেড়দুয়ার
নিয়ানগর দেদুয়ার
এটা কি এডিসি না জেনারেল?
জেনারেল।
জেনাল
কত ফ্যামিলি আছে এখানে?
দেড়শো।
দেড়শো। তো এখন আপনি কি চান বা কি বলবেন?
আমরা তো আমরা আমরা জায়গাটা আমরা যাই।
আমরা শুধু এখন জায়গা চাই স্যার, থাকুন বা লাগে, আমরা শুধু এটা চাইছি জায়গাটা।
তো এখন তো ঘর বাড়ি নিয়ে গেছে, কিভাবে থাকছেন?
এখন পোল্ট্রি কর শুধু কালকে রাত্রে শত আবু টাবু আছে স্যার, আমরা কোনানে ঘুমাবো রাত্রে?
সাবা সাবা করে থাকছি আমরা। কালকে রাত্রে ছোট আবু টাবু আছে,
পোল্ট্রি ইয়া লইয়া এরকম করে টাঙ্গি আরে ঘুমাইছি স্যার, শত পলো পাইনি গুণ লইয়া।
পোল্ট্রি টাঙ্গাই আরে আমরা কালকে থাকছি।
আচ্ছা, আপনারা কি বনের মন্ত্রী মিনিস্টার সঙ্গে কোনো যোগাযোগ করছে আর ডিএম এর সঙ্গে কোনো যোগাযোগ করছিল, কোনো অ্যাপ্লিকেশন টেপ্লিকেশন দিয়েছিল নি?
না,
না স্যার,
কি বলবেন?
আমরা তো তার কাছে রিকোয়েস্ট চাই।
আমরা হাতের কাছে চাই স্যার।
আপনার নাম কি?
আমার নাম বাসন্তী ত্রিপুরা।
আপনার নাম?
গুলতি ত্রিপুরা। আর আমরা তো
আমরা রুগী ইয়া সুস্থ হয়ে বেলে চাই আমরা স্যার।
রোগী।
হ্যাঁ স্যার,
এখন কই আছে?
এখন হাসপাতালে অন
হাসপাতালে
এমনি আপনারা
পাতার খাইতে পারে না, উঠতে পারে না।
কি কি করেন খাতে আপনারা?
হ্যাঁ, কি করবেন, আমরা মানুষ বালা চাই,
কি করতেন আপনারা? কাজকর্ম কি দেয় মানে রোজগার
এমনি কাজ করি খাই স্যার, আমরা একদম গরিব, দনি দিনে আনি দিনে খাই।
দিনে দিনে আনে দিনে খাই।
কি হয়েছে? আপনি কিভাবে হসপিটালে ভর্তি এখন? কি হয়েছে কালকে কালকে রাত্রে?
আসতে ভাই আসতে এসে মার ফিরে এসে আমি তো হাসপাতাল এসে
কারার সঙ্গে এরকম ঘটনা হয়েছে?
এই দশটার সময়।
কারার সঙ্গে?
কষ্ট।
পররাষ্ট্র কি লাগে
হ্যাঁ, গলা গিয়া।
ঘর বাড়ি করছে?
হ্যাঁ, ঘর বাড়ি।
আপনারা ঘর বাড়ি করছে কোনো না?
হ্যাঁ, ইয়ে তো বাগান।
এরপরে কি হয়েছে?
মা ইয়ে মাঠ ফিরে রয়েছে, এস্তা ভাইয়া।
মানে আপনারা মারধর করছে?
হ্যাঁ, আমি জানি না স্যার।
ঠেলা ঠেলে হয়েছে, মানে অবস্থা ঠেলা ঠেলা হয়েছে।
ঠেলা ঠেলে হয়েছে। আমি ঘুমাইছি, নাতি লই আমি ঘুমে গেছে। আমি জানি না, এসে করছুন মারছে, আমি তো কিছু জানি না, ফিরে হয়ে গেছে।
আপনি কি নিজে জায়গাতে ঘর বাড়ি করছে না ফরেস্ট জায়গাতে ঘর বাড়ি করছে?
হ্যাঁ, নিজের জায়গা।
নিজের জায়গা বলতে কি পাট্টা?
পাট্টা।
পাট্টা কাগজ
তো পাইছে, পাট্টা জায়গা তো পাইছি না। আমি জায়গা দখল করছি, কিন্তু আইছে।
নিজে দখল করছে, এই জায়গাতে আছে?
আগে তো দখল করছে।
কাগজ আছে আপনার কাছে?
আছে।
এখন এই আপনি গাইড কিভাবে আঘাত হয়েছে? মানে গাড়িতে অন
আঘাত হয়েছে, বুকে তো আঘাত হয়েছে, মাথা ঘুরাই।
মাথা ঘুরায় আর বুক ব্যথা করতেছে। আগে কোনো রকম আগে কোনো সময় এরকম হয়েছিল?
না।
কালকে হয়েছিল?
হ্যাঁ।
ঘটনাটা এটি কয়টার দিকে হয়েছিল?
দশটা।
রাত দশটা?
হ্যাঁ।
কতজন আছিল ফরেস্টর ফরেস্টর সেখানে?
কি জানি, আমি জানি না কতজন আছে।
ক গাড়ি আছিল?
গাড়ি তিনটে চারটে আছে।
চার গাড়ি।
হ্যাঁ।
আয়া সারা কি করলো আপনারা?
ঘর তো বুঝি।
মানে ঘর বানাবে লাগা মানা করতেছে?
মানা করছে।
ওইখানে ঘর বানানো যাইতো না?
হ্যাঁ।
আচ্ছা। কি কি নিয়ে গেছে?
সব নিয়ে গেছে স্যার।
সব নিয়ে গেছে।
হ্যাঁ।
আপনার নাম কি?
লক্ষ্মী ত্রিপুরা।
এখন কোন হসপিটালে আছে?
এখানে হাসপাতালে।
কারার সঙ্গে এরকম ঘটনা হয়েছে জানেনি? হেরার নাম জানেনি? এটা কি এটা কি ফরেস্টার না রেঞ্জার?
কষ্ট লাগে।
নাম জানেনি?
না।
নাম জানেন না। ঠিক আছে। হয়েছে কোনসে?
প্রথম আইয়া বসে তারা মারুতি দিয়া, মারুতি আই কই যেন তোরা এনতিন যান। আমি কইছে আমার শুধু মাথা গুজানি লাগিয়া আমার জায়গা অল্প দিয়া যাম, তোরা গাছ গাছরা কোনো কিছু করতো না।
হুম।
এরম কইতাছি। তো তারা কই যেন না, যাইতে হইব তোরা ওখানে ইনটু। তাই কই যে কিতা করবো স্যার, এখন আমরা তো কিচ্ছু নাই, জায়গা জমি নাই, কিছু নাই, আমরা মাথা গুজাইতো এনে জায়গা রাখছে অল্প।
কারা? হুম।
এই কথা লাই ইয়া পাতা কাগজটা আমরা এনে রাখছি।
হুম।
তো তারা এনতু নাই, তারা ভিতরে ঢুকি পাতা ছিঁড়ে হালাইছি।
পাতা কাগজটা?
পাতা কাগজটা ছিঁড়ে হালাইছি।
কবে এসেছে? কালকে?
কালকে।
রাত্রে?
হ্যাঁ।
কয়টার দিকে?
বাস জানি তাও দশটার দিকে।
কালকে রাত দশটার দিকে।
হুম।
আচ্ছা, মানে ফরেস্টর ফরেস্টর মানে হেরা আইয়া কাগজটা চিরা লাইছে?
এই সময় প্রস্তাব আইছি না।
হুম।
এই সময় ইয়া আইয়া বসে রেঞ্জার ডিফু।
রেঞ্জার ডিফু।
হুম।
হেরাই ছিটছে কাগজটা?
হ্যাঁ, কাগজটা তারা ছিঁড়ছে।
ঘর ভাঙ্গনে আগে নোটিশ দিছিল না আপনারা?
না, নোটিশ তো দিছি না, যাই বেলেগে নোটিশ দিছি না আমরা।
তাহলে কালকে হঠাৎ করে আইয়া মানে ঘর ঘর বাড়ি ভাঙচুর করছে না?
হুম, ঘর বেগুন ভাঙি হালাইছে।
কতজনে ঘর বাড়ি ভাঙচুর করছে?
তিন পরিবার ভাঙছে আর।
তিন পরিবার।
হ্যাঁ।
এদিকে আপনারা পাট্টা জায়গা?
পাতা তো বুঝাই দিছি না, তো পাতা তো পাইছে এলেগে আমরা এনে আয়া বসে। আগে দখল করছে যেন এই জায়গাতে আমরা আইছি।
হুম, আচ্ছা।
আগে আবার আমরা ঘর বানছি এনে।
এখানে ঘর বাড়ি করছে যে কতদিন কতদিন হয়েছে?
আগে যে করছে যে
ঘর ঘর বাড়ি করছে যে
পনেরো বিশ দিন মতন হয়েছে আমরা।
পনেরো বিশ দিন।
হুম।
কি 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 নিয়ে গেছে, কি কি এখানে কাটিয়ে ফেলে দিয়েছে কালকে?
ইয়া ঘর ভাঙছে, তো ওই ইয়া গরু গরু লাগা টাঙাই দিছে, ইটা বেগুন ফুলি ফুলি বেগুন ফালাই দিছে, সাপ্লাই টাপলাই বেগুন এরম করে ফালাইছি তারা অবস্থা।
হুম। এরা কি কি বলছেন ওরা যে বন দপ্তর হয় কি বলছে কালকে? কি কি বল কি কি বলছিল?
কালকে কালকে আমরা তো কিছু আর বলছি না, ঠান্দিছি বাবা আরো লাই মুছে হিয়া পেলে যাই বেলাই না কয় তারা আমার কেবল না যাইলে বলে এনে মাটি ঠাই পাইতো না বলে কইতাছে।
হ্যাঁ।
তো আমি তো মায়া মানুষ, আমি তো বই করে আমি যাও লাগছি।
এই গ্রামের নাম কি?
দেড় দুয়ার।
আপনার নাম?
পুতিলা ত্রিপুরা।
আপনি এখন কি চান?
আমি শুধু জায়গা চাই যা এখন।
এই জায়গাতে চাইতেছেন?
হ্যাঁ।
কত কত পরিবার আছে এখানে? কত পরিবার বসবাস করতেছে?
দেড়শো পরিবার এদিকে।
দেড়শো।
হ্যাঁ। আমি স্বামীও মারা গেছে, আমি ইয়া কর্ম করি, মাছ দুয়া যাই কর্ম করি, তো খাওন লাগে, পলপান লাগে, থাকুন লাগে আর
এই জায়গা ছাড়া আপনার আর কোনো কোনোখানেতে জায়গা নাই?
নাই, জায়গা তো আর নাই।
এই জায়গাটা কত সনে দেওয়া হয়েছিল আপনার কাছে এই যে পাত্তা হিসাবে?
আমি তো সন্থন বুঝি না, তো আমি তো লেখা পাই না, পড়া পাই না, কিছু পাই না। কিন্তু গদ তো ভাঙছে তারা, আমরা গদ বানাইছে তারা ভাঙি হালাইছে। আমি তো লেখাপড়া পাই না, কিছু পাই না।
বন দপ্তর কর্মীরা না?
হুম।
ঠিক আছে।
ঘর বাড়ি আয়া পেট্রোল স্টাফ আয়া আমরা এ ঘর ইয়ারে ভাঙ্গি লইছি, সব তিরপাল তিরপল লয়ে গেছি।
কেরা ফরেস্টার?
প্রস্ত রেঞ্জার পেট্রোল স্টাফ আয়া কালকে রাত্রে
কবে? কত দিকে হইব?
দশটা দশটা নয়টার সময় এমন টাইম হইব স্যার।
কেন আইয়া ভাঙচুর করছে ঘরটা?
স্যার ইয়ানরে আমরা থাকবালাই ন থাকবালাই মানা করে স্যার, ইয়ান তুমি যাইবালাই কইছে স্যার শুধু।
এই জায়গাটা কার?
এই জায়গাটা প্রস্ত আমরা দখল করছি আগে, আমার শ্বশুর দখল করছে শ্বশুর।
আপনার কাছে দখলের কাগজ আছে?
হ্যাঁ স্যার, আসিল ব্যাংকে এ হ্যাঁ চট্টখোলা ব্যাংকে আজকে আনতে গেছে।
পাত্তা পাত্তা কাগজ আছে?
কত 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 মাস চলতেছে এইখানে যে আমরা বসবাস করে থাকতেছে?
এক মাস মতন হয়েছে। আগে তো আমার শ্বশুর থাকতে সময় তো ছয় সাত বছর মতন থাকছে।
আর আগে
আগেরও কি তারা মানা করছিল, ঘর বাড়ি ভাঙচুর করছিল না?
না, আমি কেমনে কইব স্যার, আমি তো বিয়া এর সময় বিয়া করছি না, আমার স্বামীও শুধু আসিল।
এটা
আমার শ্বশুর শাশুড়ি মরে গেছে সময় আমার মামা শাশু শ্বশুর তারা আমার জামাই লয়া পালাইছে, পালাই এখন বড় হয়ে বিয়া শাদি দিছে। এখন আমরা আবার এখানে জায়গা জমি নাই যে স্যার, আমরা এখানে দখল করে থাকবো কয়া আইসি এখানে।
হুম। তো এই এক মাস পরে কালকে এই ঘটনাটা হচ্ছে।
হ্যাঁ স্যার।
হুম।
কেরা কেরা এসে জানেনি?
প্রস্ত রেঞ্জার ডিপুস বলে পেট্রোল আছে স্যার।
নাম জানেনি?
না স্যার, আমরা নাম জানি না।
কি কি নিয়ে গেছে আইয়া সেরা ভাঙচুর করে?
তিরপাল পলিথিন নিচে মনে স্যার।
আর কি কইয়া গেছিল ওনারা?
আমরা কিচ্ছু কইছি না, এখানে যাই বলে কইছি এই জায়গাতে মানা করছি।
মানে এই জায়গাতে থাকতে পারতো না, ঘর বাড়ি করুন যেত না।
ইয়ান তো না যাইলে অসুবিধা হইব কয়।
হ্যাঁ হ্যাঁ স্যার।
এই গ্রামের নাম কি?
দেড় দুয়ার।
দেবদুয়া। এখন কি কই থাকেন, কই খান আপনারা?
আমি এখন যা শ্বশুর বাড়িতে জায়গা জমি নাই, শুধু ইয়া দখল কেসে শ্বশুর তারা। আমি এখন বাপের বাড়ি থাকি, যাইয়া থাকি। এখানে কেমনে থাকবো স্যার, আমরা তো জঙ্গল আর পলিথিন তিরপল নাই, শুধু আবু এক বছর দেড় বছর মতন হয়েছে, এক বছর ন মাস হয়েছে। আমরা এখানে বাচ্চা লইয়া কেমনে থাকবো স্যার?
কি চান এখন আপনারা?
আমরা শুধু এই দখলটা এই জায়গাটা চাই, শুধু আমরা ঘর বাড়ি করে থাকবো।
এই জায়গাটা চাই, দখলটা চাই।
গ্রামের নাম কি এটা?
দেড় দুয়ার,
আর কোন ব্লক আন্দার পরে এটা?
রাজনগর ব্লক,
কোন ডিভিশন?
বিলোনিয়া।
বিলোনিয়া। কত পরিবার আছে এখানে টোটাল মিলা?
স্যার দেড়শো পরিবার মতন হইব স্যার।
আর কতজনে ঘর বাড়ি ভাঙচুর করছে?
তিন তিন পরিবার ঘর ভাঙছে।
তিন তিন পরিবার।
হ্যাঁ স্যার।
কালকে রাত্রে কয়টার দিকে হইব?
হ্যাঁ স্যার। দশটা সময়।
দশটার সময়। ঠিক আছে।